Indian bike driving three D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আর একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আবার নতুন একটি টিপ অ্যান্ড ট্রিক্স খাটিয়ে আমরা ট্রেনটিকে আটকাবার চেষ্টা করব। তো আপনাদের লাইভটা আমি দেখাবো। তো বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটি। তো let's go. Video thumbnail এবং ভিডিও ইন্ট্রো দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটা কেমন হতে চলেছে। হ্যাঁ, আজকে অনেকটা এক্সপেরিমেন্ট করব। আমরা আগে ট্রেনটিকে থামাতে পারিনি, আজকে আমরা ট্রেনটিকে রাস্তা থামাবো, দেখি থামে কিনা। আমরা তার জন্য চলে যাব রেলওয়ে স্টেশনেতে চলে যাবো। আমরা আমরা যেভাবে হোক ট্রেনটিকে আজকে আটকাবোই, আমরা যত কষ্ট হোক না কেন আমরা ট্রেনটিকে না হয় পিছিয়ে আবার চেষ্টা করব ট্রেনটা থামে কিনা আমরা দেখব। তার জন্য আমরা একটা ভালো পরিকল্পনা করছি যেন এই ট্রেনটি থামে। আমার আমরা এই যে ট্রেন রেল লাইনে আমরা অনেকগুলো মেয়ে সামনে রেখে দেবো, যেন মেয়েদেরকে দেখে ট্রেন ওয়ালা ট্রেনটিকে থামায়। তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওতে দেখতে হবে, বেশি কাটাকাটি না করে আপনারা পুরো ভিডিওতে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কীভাবে ট্রেনটিকে আটকেছি। আপনারা দেখুন, আমি বেশি দূর নাই, কাছাকাছি চলে আসি ট্রেন ট্রেনের। এই যে আমরা রেলওয়েতে চলে আসি, এখানে থামি আমরা। রেলওয়ে আস ট্রেনটি আসবে, এখানে আসে আসবে ট্রেনটি। আমরা এই যে সামনে স্টেশন, ট্রেন স্টেশনটি, আর সামনের দিকে আসবে ট্রেনটি। যাই আমরা এখানে গাড়িটা রেখে দিয়ে আমরা যাব। সামনে আমরা অনেকগুলো মেয়ে নিয়ে আসবো এখানে, এখানে নাচ নিয়ে হলে আমরা নিয়ে আসবো, এখানে নাচক, যেন ওদেরকে দেখে ট্রেনটি থামে। আচ্ছা, আমরা অনেক অনেকগুলো দিয়ে দেবো এখানে, এখানে নাচাগোতা করে ওরা, দিয়ে দিই। আমরা পনেরো দিয়ে কল দিয়ে দিই, অনেকগুলো মেয়ে আসবে, যতবার কল দেবো ততগুলো আসবে। ট্রেনটি এখনও আসতেছে না কেন? ট্রেনটি আসতে এত দেরি করতেছে কেন? আমরা আবার আবার কল দিই, যদি এই লাইনে আসে। আমরা তো ওই লাইনে দিয়ে দিছি, পুরো রাস্তায় দিয়ে দেবো মেয়েগুলাকে যেন নাচতে পারে এদিকে। দেখি ট্রেনটি কি থামে কি না, ওদের উপর দিয়ে চলে আসে ট্রেনটি। আজকে এটাই পরীক্ষা করবো আমরা। ট্রেনটিতে এখনো আসতেছে না। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করব, আর কয়েকটা দিয়ে দিই এখানে, ট্রেনটা আসুক। সবগুলো তো এক ট্রেনে চলে যাচ্ছে, আমরা পরীক্ষা করবো কিভাবে? ওগুলো তো ওই পাশে চলে যাচ্ছে। যাই এখানে দিই, সব মেয়েরা তো এক একখানে চলে যাচ্ছে। আমরা তো পরীক্ষা করতে চাইছিলাম, নাহলে তো আমাদের হবে না।
এই যে অনেকগুলো চলে আসছে। আমরা ট্রেনের জন্য একটু অপেক্ষা করব। আমরা একটু ভিডিওটা স্কিপ করে দিব। আচ্ছা, আমরা একটু ভিডিওটা স্কিপ করে দিই। আমরা ট্রেনটিকে খোঁজার জন্য আমরা অনেকটা পথ চলে আসছি, কিন্তু ট্রেনটি দেখা পাচ্ছি না আমরা। আজকে কি ট্রেন চলবে না নাকি না না চললে তো রেল রাস্তায় ট্রেন থাকতো, কিন্তু এখানে কোনো ট্রেন দেখা যাচ্ছে না। ওরা ট্রেনগুলোকে কোথায় রাখছে আমি বুঝতে পারছি না। অনেকটা পথ চলে আসছি ট্রেনগুলোকে খুঁজতে খুঁজতে, কিন্তু একটা ট্রেনও দেখা পাচ্ছি না আমি। কই ট্রেনগুলোকে আজকে কই গেছে আমিও বুঝতে পারছি না। আমি আর একটু খুঁজে আপনাদের দেখাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমি ভিডিওটি একটু স্কিপ করে দিচ্ছি। আমরা খুঁজতে খুঁজতে অনেকটা পথ চলে আসছি, কিন্তু চারদিকে আমরা এটা পাক দিয়ে দিচ্ছি, কিন্তু তবু আমরা ট্রেনটিকে খুঁজে পাইনি। ওই ট্রেনগুলো নাই। আর আমরা যেগুলো মেয়েগুলোকে রাখছি ডান্স করার জন্য, ওরা হয়তো চলে গেছে। আমরা আমা না, ওই যে সামনে আছে দেখা যাচ্ছে মেয়েগুলা, তো ট্রেনটা আসতেছে না কেন? ওই যে এখন আসতেছে নাকি দেখা যাচ্ছে সামনে, দেখি ওই ট্রেনটি হয় নাকি। ওই যে ট্রেনটি এতক্ষণ কথা ছিল আমি বুঝতে পারছি না। সামনে একটা পাক দিয়ে দিয়েছি, কিন্তু তবুও ট্রেনটি দেখা পাইনি। এখানে একটু আমরা ট্রেনটি আসার জন্য আমরা অপেক্ষা করবো। এই গাড়িটি আমরা ট্রেনের রাস্তায় রাখে দেবো। আমরা একটা কোড ডায়াল করি, আমরা একটা সিক্রেট কোড ডায়াল করবো। এই যে সরি, আমরা কোডটি ডায়াল করে দিলাম, দেখি আমার ট্রেনটা আসা কিনা। ও ভাই কী হলো, ট্রেনটি তো অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। ট্রেনেতে এই যে মাটির নিচে ঢুকে যাচ্ছে, আবার উপরে চলে যাচ্ছে। এটা কীভাবে সম্ভব ভাই? আমার এক্সপেরিমেন্ট কাজ করছে, ট্রেনটা আসতে পারেনি। এই যে আমি থাকলে আমাকে আমার উপর দিয়ে ট্রেনটা নিয়ে যেত, তো এদের উপর দিয়ে ট্রেনটি নিয়ে যেতে পারে না। আপনারা দেখলেন ট্রেনটি কীভাবে ভিতরে চলে গেল। তো আমরা দেখি আমরা ওদের উপর দিয়ে গাড়িটা নিয়ে যেতে পারি কিনা। এখন আমরা দেখব। এই যে আমার মাইক্রোটা, মাইক্রো নিয়ে চলে যাব। আমরা গাড়িটা পিছিয়ে নিই, ওদের উপর আমরা ট্রাই করবো, দেখি ওদের উপর দিয়ে আমরা নিয়ে যেতে পারি কিনা। ট্রেনটি তো গায়েব হয়ে গেছে। ওই যে আমি তো নিয়ে যেতে পারতেছি না, আমি তৈরি করছি তার জন্য নিয়ে যেতে পারছি আমি নিজেই, অন্যজন নিয়ে যেতে পারবে না। এই যে এটা কীভাবে সম্ভব ভাই, আমি নিয়ে যেতে পারতেছি, ওরা নিয়ে যেতে পারতেছে না। এটা আমি বুঝতে পারছি না এটা কীভাবে সম্ভব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিওটা লাইক করে পাশে থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।